আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সম্মানিত দেশবাসী, আমাদের এখানে প্রশ্ন করেছে যে নাবালকের পিছনে তারাবি পড়া যাবে কি না। ভাই প্রশ্ন করেছে যে আমাদের গ্রামে একটি ছোট ছেলে নাবালক বাচ্চা হাফেজ হয়েছে, তার মা বাবার ইচ্ছা তার পিছনে তারাবি পড়বে, এজন্য পরিবারের সবাই তাকে ইমাম বানিয়ে দিয়ে ইশারের নামাজ এবং তারাবি তার পিছে আদায় করে। এখন আমার জানার বিষয় হলো যে নাবালকের পিছনে তাদের নামাজ হবে কি না। নাবালকের পিছনে যারা বালেক তাদের কখনোই ইমামতি, তাদের নামাজ হবে না। নাবালকের পিছনে যারা বালেক পুরুষ বা মহিলা রয়েছে তাদের ইক্তেদা সহি হবে না। এজন্য নাবালকের পিছনে যদি কেউ তারাবির নামাজ বা ফরজ নামাজ আদায় করে তাহলে নামাজ হবে না। আরেক ভাই প্রশ্ন করেছে যে আমাদের এলাকার মধ্যে দেখা যায় তারাবির নামাজে 4 রাকাত পর পরে দোয়া পড়া হয়, নির্দিষ্ট একটি দোয়া আছে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি, শেষ পর্যন্ত পড়া হয়। এটা শরীয়তে কতটুকু বৈধ, শরীয়ত সম্মত কিনা? ভাই আপনি যে প্রশ্ন করেছেন, আসলে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি 4 রাকাত পর পর যেই দোয়াটি পড়া হয় আমাদের যেই এলাকায় পড়া হয়, আসলে কোরআন হাদিসে এই দোয়াটি বর্ণিত নেই। তবে যদি যেই ব্যক্তি পাঠ করতেছে ওই ব্যক্তি যদি এটা আবশ্যক না মনে করে যে এটা পড়তেই হবে, তাহলে পারে সে পড়তে পারবে। আর যদি সে মনে করে যে এটা 4 রাকাত পর পর পড়তেই হবে, না পড়লে গুনাহগার হবে, তাহলে তার জন্য এটা পড়া যাবে না। মূলত 4 রাকাত পর পর বসে আমরা আল্লাহ তাআলার অন্য অন্য জিকির করব, দরুদ পড়ব, বিভিন্ন ইস্তেগফার পড়ব, এগুলো হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়। আরেক ভাই প্রশ্ন করেছে যে আমাদের এলাকায় খতম তারাবির পরে সকলে মোনাজাত করে, মোনাজাতটি কি? আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। এই মোনাজাতটি কোরআন হাদিসে আছে কিনা, শরীয়ত সম্মত কিনা? ভাই আপনি সুন্দর প্রশ্ন করেছেন।
আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, আসলে এটা কোরআন হাদিসের মধ্যে নেই। যদি কোনো ব্যক্তি এই মোনাজাতটি পড়ে কোনো সমস্যা নেই, তবে তার অন্তরের মধ্যে, তার দিলের মধ্যে এটা একিন করা যাবে না যে এটা পড়তেই হবে। যদি এটা একিন করে নেয়, এটা বিশ্বাস করে যে এই দোয়াটি পড়তেই হবে মুনাজাতের মধ্যে, তাহলে এটা বেদাত, এটা থেকে আমরা বিরত থাকব। সম্মানিত দেশবাসী, আরেক ভাই প্রশ্ন করেছে যে আমাদের মসজিদে কোরআনুল কারিমের মাধ্যমে খতম তারাবি পড়ানো হয়, তারাবির মধ্যে খতমে তারাবি পড়া হয়। হাফেজ সাহেবদের যদি কোনো আয়াত ছুটে যায় তাহলে কোরআনুল কারিম পূর্ণ খতমের সওয়াব পাওয়া যাবে কি না? ভাই, আপনি সুন্দর প্রশ্ন করেছেন যে কোরআনুল কারিম মহাগ্রন্থ আল কোরআন, আল্লাহ তাআলার ঐশী বাণী, এটা পড়তে পড়তে যদি কোনো আয়াত ছুটে যায়, কোরআনুল কারিম তো এরকম যে অনেক আয়াত মুসাব্বা রয়েছে, ছুটে যেতেই পারে। যদি ছুটে যায় আর ওই আয়াতটা যদি হাফেজ সাহেব তারাবির মধ্যে যদি না পড়ে দ্বিতীয়বার, তাহলে পারে পূর্ণ কোরআনুল কারিমের খতম, পূর্ণ কোরআনুল কারিমের খতমের সওয়াব পাওয়া যাবে না। কোনো আয়াত ছুটে যায় তাহলে পারে পরের দুই রাকাতের মধ্যে ওই আয়াতগুলো উঠিয়ে নিতে হবে, তাহলেই পুরো কোরআনুল কারিমের খতম করার সওয়াব তার আমলনামায় লেখা হবে।